সব কিছু ধরে রাখা যায়, শুধু মানুষকেই ধরে রাখা যায় না। মানুষ শুধু থেকে যায় স্মৃতিতে। তাকে যদি খুঁজে পেতে হয় তাহলে পুরানো স্মৃতিতে ফিরে যেতে হবে, তাহলেই সেই মানুষটাকে খুঁজে পাওয়া যাবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নিবে। আর এই তো আমরা চলে এসেছি এক নাম্বার শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। তো আমাদের বাসার পাশে যে এত সুন্দর একটা জায়গা আছে এটা আসলে আমি কখনোই জানতাম না। তো আজকে এসেছি, আর আমাদেরকে এনেছে আমার বড় ভাসুরের মেয়ে প্রিয়াঙ্কা। তো প্রিয়াঙ্কা এদিকেই থাকে, তো বলছিল যে কাকি চলো তোমাদেরকে আজকে একটা অন্য জায়গায় নিয়ে যাব, আমি মনে করি তুমি এখানে কখনো যাওনি। তো সেই জন্য ওর কথা মতো চলে এসেছি। তো এটা কিন্তু আমার প্রায় এক বছরের আগের ভিডিও, তো আমার একটু দিতে দেরি হয়ে গেল। মোবাইল ভিডিও এডিটিং করতে করতে ভিডিও খুঁজতে খুঁজতে দেখি আমার এই পুরাতন ভিডিওগুলো এখনও দেওয়া হয়নি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই যে বললাম সব কিছুই কিন্তু ধরে রাখতে পারি আমরা, কিন্তু মানুষকে কিন্তু ধরে রাখতে পারিনি। তো এই ভিডিওতে কিন্তু আমার বড় ভাসুর আমাদের সাথে ছিল, আর বড় জায়ের কোলে তিশার মেয়ে আমাদের নাতিন, আর ওকে নিয়েও এসেছি। তো মাশাল্লাহ জায়গাটা কিন্তু বিশাল বড়। যারা এক নাম্বার থাকো এখনও বুদ্ধিজীবী শহীদ মিনারে আসোনি তারা অবশ্যই আসবে, আশা করি তোমাদের কাছেও খুব ভালো লাগবে। তো আমরা এখান থেকে ঝুরি ভাজা নিয়েছি, পাঁপড় নিয়েছি, আর এখানে কিন্তু অল্প দামে সস্তায় কাপড় বিক্রি করছিল, তো আমরা সেখানেও দাঁড়িয়ে দেখছিলাম। তো এই ঝুরি ভাজাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর নিয়েছিলাম এখান থেকে বড়ই। তো আমরা পুরো এরিয়াটা হেঁটে হেঁটে দেখছিলাম। আর এই যে আমাদের নাতিন তাজ্জির কোলে, তো তারা তো ভাগ্নিকে নিয়ে মহা আনন্দ, খুব ব্যস্ত, একজনের পর একজন নিচ্ছে আর খুব আনন্দ করছে। আর এই যে আমরা কিন্তু এখান থেকে অল্প দামে কাপড় কিনে পার্টি ড্রেস তৈরি করতে পারি একদম সস্তায়। তাহলে কিন্তু অবশ্যই মিরপুর এক নাম্বার বুদ্ধিজীবী শহীদ মিনারে আসতে হবে। আমরা এখান থেকে এই কাপড়টা পছন্দ করেছি, তিশা নিতে চেয়েছে, তো সেই জন্য এটা নিয়ে ধরে দাঁড়িয়ে আছি। তো বলছিল যে কাকি এটা নিয়ে আমি পার্টি ড্রেস বানাবো। আমি বললাম যে হ্যাঁ নিতে পারো, আর বানালে কিন্তু বেশ ভালোই লাগবে। তো এই তো সাহারিয়া হাতে ব্যাট নিয়ে, ওরা ব্যাট বল নিয়ে এসেছে, এখানে ব্যাট বল খেলবে। তো ওরা ভাই বোনেরা মিলে ব্যাট বল খেলছে, সাইকেল চালাচ্ছে। আমি আমার যা আমরা দুজন মিলে ঘুরে বেড়াচ্ছি। এখানে আমাদের জামাই বাবাজিও ছিল।
তো সবাই মিলে আসলে একসাথে ঘুরতে বের হওয়ার মজাই আলাদা। তো এই যে আমাদের মাঝে কিন্তু একজনই নেই, সে হলো আমাদের বড় ভাসুর। তো আমার ভাসুরকে এক পাশে একটা চেয়ার দিয়ে বসিয়ে রেখেছি, আর আমরা এদিকে ঘোরাঘুরি করছিলাম, কেনাকাটা করছিল সবাই, দেখছিলাম। তো আমাদের তিশা আবার জামাইয়ের জন্য অপেক্ষা করছিল, জামাইয়ের অনুমতি ছাড়াও আসলে কিছুই নেয় না। তো জামাই বাবাজির পছন্দ হলে তারপরে ওই কাপড়টা নিবে। তো বলছিল যে ম্যাচিং করে মা মেয়ে ড্রেস তৈরি করবে, তো কাপড় কি কতটুকু লাগবে সেটাই শুনছিল। তো এখানে কিন্তু এই যে সুতি গস কাপড়ও পাওয়া যায়, সালোয়ারের এক কালারের কাপড়ও পাওয়া যায়, যার যেরকম পছন্দ সে সে রকম পছন্দ অনুযায়ী কিন্তু এখান থেকে কাপড় নিতে পারে। তো এখান থেকে কাপড় নেওয়া শেষ, এবার আমরা একটু পুরো এরিয়াটা আবার ঘুরতে বের হলাম। আসলে ঘুরেই কিন্তু শেষ হচ্ছে না, আর যেহেতু শীত ছিল, দিনটা অনেক ছোট ছিল, অল্প সময়ের ভিতর মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। আমাদেরকে খুব দ্রুত এখান থেকে বের হয়ে পড়তে হবে। এই তো আমাদের সন্ধ্যা হয়ে এসেছে, তো আমরা বের হয়ে পড়ব। আর এই যে আমি আমার বড় যা দুজন মিলে বড়ই খাচ্ছি। তো আমরা এই যে উপরটাতে একটু উঠেছিলাম, উঠে দেখছিলাম, তো এখানে ঘোরাঘুরি করে দেখে আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তো চিন্তা করছিলাম যে আর একদিন যাব, তো এখনও আর যাওয়া হয়নি। আর এই তো আমার মেয়ের বাচ্চারা সবাই একসাথে ওরা ঘোরাঘুরি করছিল। আর এই হলো বুদ্ধিজীবী কবরস্থান, এখানে যত বুদ্ধিজীবী আছে তাদের কবরস্থান। এখানে কত নিরিবিলি তারা ঘুমিয়ে আছে। আসলে আমাদের সবারও কিন্তু শেষ ঠিকানা এরকমই হবে, আমাদের এভাবে চলে যেতে হবে। সেজন্য আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব নিজেদের জন্য এবং সবার জন্য দোয়া চাবো, বেশি বেশি করে ক্ষমা চাবো, কেননা নিঃশ্বাসের বিশ্বাস নেই, এই আছে এই নেই। তো আমরা বের হয়ে কিন্তু আবার এই যে ভুট্টা পোড়া খাচ্ছিলাম আর দই ফুচকা খাবো। এখানকার দই ফুচকাটা দারুণ কিন্তু। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।